আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রানা। যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন, বিশেষ করে যারা বিদেশ থেকে আমার ইউটিউব চ্যানেল দেখছেন, তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ।
এখানে উপজাতিরাও থাকে নাকি?
হ্যাঁ,
উপজাতিরা থাকে এখানে?
না থাকে ছাত্ররা।
ও, উপজাতিরা থাকে না।
না,
ছাত্র কিনে লেখাপড়া করে? কোথায় লেখাপড়া করে?
স্কুল আছে হেন্দা, পরে হেদিক আছে।
এই পুরা এরিয়াটা কি এই গেস্ট হাউসেরই? এই যে
এটা বোর্ডিং, গারোরা বোর্ডিং।
বোর্ডিং,
মুসলমান কোনো অংশ না, খালি গারোরা।
সব গারো না? এই যে জে বি সি বি গারোদেরই, এই যে গারো ব্যাপটিস্ট কনভেনশন বাংলাদেশ।
যখনই সময় পাই ছুটে যাই বাংলাদেশের এক জেলা থেকে আরেক জেলায়, তুলে ধরি বাংলার সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, মানুষের জীবনযাত্রা এবং প্রাকৃতিক সৌন্দর্য। এই দু চোখ দিয়ে যা দেখি ক্যামেরার মাধ্যমে আপনাদের সামনে তা ফুটিয়ে তোলার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় এবারে এসেছি নেত্রকোনা জেলায়। নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলা এবং কলমাকান্দা উপজেলা আপনাদের ঘুরিয়ে দেখাবো। দুর্গাপুর উপজেলা এবং কলমাকান্দা উপজেলায় বেড়াতে যাওয়ার আগেই ঢাকা থেকে যখন আমরা দুর্গাপুরের হোটেল মোটেল এবং ডাকবাংলো খোঁজ করছিলাম, তখন আমরা জানতে পারলাম যে এই উপজেলার সব হোটেল মোটেল বুক হয়ে গিয়েছে। ইচ্ছা না থাকা সত্ত্বেও আমরা একরকম বাধ্য হয়েই খ্রিস্টান মিশনারি গেস্ট হাউসে ওঠার সিদ্ধান্ত নিলাম। যদিও এই গেস্ট হাউসে সব ধরনের লোকজনই থাকে, তবুও আমাদের কেমন জানি লাগছিল, কারণ আমরা এই মিশনারি গেস্ট হাউস সম্পর্কে জানি না। আমরা মিশনারি গেস্ট হাউসে পৌঁছাতে পৌঁছাতেই বিকাল চারটা বেজে যায়।
এই কুকুরটা আমাদের সঙ্গী। হ্যাঁ, আমরা যেখানে যাচ্ছি এই কুকুরটা আমাদের সাথে সাথে যাচ্ছে। কি হ্যাঁ, অতিথি, অতিথি।
যেহেতু দিনের আলো তাড়াতাড়ি ফুরিয়ে যায়, অর্থাৎ দিন ছোট হয়ে গিয়েছে, তাই আমরা সিদ্ধান্ত নিলাম আমরা যে মিশনারি গেস্ট হাউসে উঠেছি সেটাই ভালো করে দেখব এবং আপনাদের দেখাবো।
মেহগনি গাছের বাগান, নির্জন নিস্তব্ধ একটা পরিবেশ।
বাংলাদেশে বিভিন্ন ধরনের উপজাতি রয়েছে। এক এক উপজাতি এক এক ধর্মের অনুসারী। এদের মধ্যে এমন একটি হলো গারো উপজাতি। এই গারো উপজাতি হিন্দু ধর্মেরও আছে, আবার খ্রিস্টান ধর্মেরও আছে এবং কেউ কেউ অন্য ধর্ম অবলম্বন করে থাকে। ঠিক তেমনই একটি উপজাতি হলো গারো উপজাতি, যারা খ্রিস্টান ধর্ম গ্রহণ করে। তাদের জন্য নির্মিত হয়েছে এই চার্চ বা উপাসনালয়। এই গারো খ্রিস্টান সম্প্রদায় মিলে একটি স্কুল, একটি বোর্ডিং, একটি গেস্ট হাউস এবং চার্চ সহ নানা ধরনের প্রতিষ্ঠান পরিচালনা করে। যারা গির্জা, স্কুল, বোর্ডিং, গেস্ট হাউস এবং এই চার্চের দেখাশোনা করে, তারা তাদের পরিবার নিয়ে এই মিশনের অধিবাসী হিসেবে বসবাস করে। তারা তাদের পরিবার পরিজন সন্তান নিয়ে শান্তিতে বসবাস করে। তারা তাদের সন্তানকে, আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে তিনতলা বিল্ডিংটি দেখা যাচ্ছে সেটা মূলত স্কুল। তাদের সন্তানকে ওই স্কুলেই পড়ায়। গারো সম্প্রদায়ের লোকেরা সাধারণত কর্মঠ হয়ে থাকে। তারা হাঁস, মুরগি এবং গরু, ছাগল পালন করে থাকে। তারা নিজেদের খাদ্য নিজেরাই উৎপাদন করতে ভালোবাসে। তারা স্ব উৎপাদিত জিনিস নিজেরাও খায় এবং সেগুলো বেশি হলে বাজারে বিক্রি করে।
চলতে চলতে আমরা কয়েকটা গারো পরিবারের বাড়ি দেখতে পেলাম, যারা এই মিশনের আওতাধীন। আমরা বাড়িতে কাউকে খুঁজে পেলাম না। এর কারণ হচ্ছে ছেলে হোক মেয়ে হোক তারা সবাই পরিশ্রমী, এজন্যই দিনের বেলায় তাদের কাউকে বাড়িতে দেখতে পেলাম না। তাই আমরা অপেক্ষা না করে সামনের দিকে এগোলুম। সামনে এগিয়ে তো আমি রীতিমতো অবাক হয়ে গিয়েছি, কত শক্ত মাটিকে তারা নরম করে চাষের উপযোগী করে তুলেছে।
এখানে তারা সবজি চাষ করছে বিভিন্ন রকম। এই যে দেখুন, বেগুন, পুঁই শাক, এখানে হচ্ছে সিম, বিভিন্ন রকম সবজি চাষ করা হয়েছে। তারপরে এখানে গাছে করলা চাষ করা হয়েছে, এই গাছে করলা, তারপর হচ্ছে লাল শাক, মূলা শাক বেড করে চাষ করা হয়েছে, পালং শাক, কত সুন্দর পালং শাক ধরেছে। তারা নিজেরা নিজেদের সবজি চাষ করতে অনেক ভালোবাসে। একদম পালং শাক, কত সুন্দর পালং শাক দেখেছো মা?
হ্যাঁ
দেখছো শাক?
হ্যাঁ, আমি আমার মধ্যে ছবি তুলো বাবা।
সবজির বাগান দেখতে দেখতে আমরা সামনে এগিয়ে গেলাম। সামনে একটা বাড়ি দেখতে পেলাম। বাড়িতে উকি দিতেই কয়েকজনের দেখা মিলল, কিন্তু আমরা সামনে এগোলাম না, কারণ অনুমতি ছাড়া কারো বাড়িতে যাওয়া একদমই উচিত নয়। তাছাড়া আরেকটা কথা বলে রাখি, এই ভ্রমণে আমার একটা অভিজ্ঞতা হয়েছে। গারো উপজাতিদের যখনই ভিডিও করতে গিয়েছি তারা নিষেধ করেছে, কারণ তারা ভিডিও করাটাকে তেমন পছন্দ করে না। বিকেল গড়িয়ে সন্ধ্যা ঘনিয়ে এসেছে, তাই আমরা ফিরে যাচ্ছি আমাদের গেস্ট হাউসে। গেস্ট হাউসে যাওয়ার পথে আমরা আবারও তাদের বৈচিত্র্যময় জীবনযাত্রা, বৈচিত্র্যময় ঘরবাড়ি সব কিছুই অবলোকন করতে করতে যাচ্ছিলাম।
আমার মেয়েটাও খোলা মাঠ পেয়ে আনন্দে ফেটে পড়েছিল। সে এতটাই খুশি হয়েছিল, সে কিছুতেই হাঁটতে চাচ্ছিল না, শুধু দৌড়াচ্ছিল। সম্পূর্ণ মিশনটি ঘুরে আমার একটা ধারণা হলো, মিশনটির আনুমানিক আয়তন হবে পনেরো থেকে বিশ একর। বিশাল আয়তন মিশনটির। এই গেস্ট হাউসের আশেপাশের যতগুলো এলাকা রয়েছে সেখানে মুসলমানরা সংখ্যালঘু। এখানে গারো খ্রিস্টান উপজাতি সবচেয়ে বেশি লক্ষ্য করা গিয়েছে। এই মিশনের পাশেই পাঁচ মিনিটের দূরত্বে রয়েছে তাদের কবর দেওয়ার জন্য একটা কবরস্থান, যা আপনাদের আমি দেখাতে পারলাম না। আমি নিজে পরে গিয়েছিলাম, অন্ধকার হওয়ার জন্য আমি আর সেটি ভিডিও করতে পারিনি। তাদের কবরস্থানটা কেমন হয় সেটা আমি দেখেছি আর কি, কিন্তু ভিডিওতে আপনাদের দেখাতে পারিনি অন্ধকারের জন্য। যারা দুর্গাপুরে বেড়াতে আসবেন তারা আগে থেকেই ভালো মানের হোটেল, মোটেল, ডাক বাংলো যে যা পারেন ব্যবস্থা করে নেবেন। একান্ত বাধ্য না হয়ে আপনারা মিশনারি গেস্ট হাউসে উঠবেন না। তো দুর্গাপুরের মিশনারি গেস্ট হাউস থেকে বিদায় নিচ্ছি। দুর্গাপুরের আরও নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হবে সামনের পর্বে। সে পর্যন্ত অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।